মেয়ে সাজিয়ে যে আমার কত দিনের স্বপ্ন পূরণ করেছি আমি। হাই, আরেকবার করে দাও, মাম পিপি, মাম পিপির ফোনে আরেকবার। হাই বলো, আসছি আমি বুল্লু কাকা, টাটা করে দাও। Hello, good morning everyone, welcome back to our new vlog. কাল ভোরে আমাদের ট্রেন, আজ বিকেলেই আমরা মুকুন্দপুর চলে যাব, মানে অফিসিয়ালি আজকেই আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো সমস্ত কিছু গোছগাছ তো আছেই, প্লাস আমরা এখানে 3-4 মাস আসি না ছুটিতে, তো জিনিসপত্র যেগুলো ইউজ করি সেগুলো সমস্ত কিছু রোদ খাইয়ে আবার ভালোভাবে তুলে দিতে হয়। তো এবারে আরও বেশি বিছানার চাদর ফাদর ইউজ হয়েছে। কালকে এক সেট ধোয়া হয়েছে, এখন এগুলো ধোয়া হবে। আর এই একটা বিছানার চাদর পেতে রেখে যাই, এটা এরকমই থাকে, পরে এসে চেঞ্জ করি। মা মাঝে মাঝে ধুয়ে রোদ্রে দিয়ে দেয়, বাট একটা এরকম পাতাই থাকে। আর এগুলো সব এখন মেশিনে দেব। কালকে বাকিগুলো অনেকগুলো কালকে ধোয়া হয়েছে, সেগুলো ছাদ থেকে নিয়ে এসে এগুলো মেশিনে দিয়ে এগুলো রোদ্রে দিতে হবে। কম্বলগুলো রোদ খাইয়ে তুলে দিতে হবে। তো এখন কাজগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে দেখি, কারণ ডোডো উঠে গেছে, ডোডোকে নিয়ে অর্ঘ্য নিচে গেছে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করাবে বলে। আমি এদিকের কাজগুলো কমপ্লিট করি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, লাস্ট কদিন ধরে 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, নারকোল তেল এরকম জমে গেছে। সোনারপুরের ওয়েদার এমনি একটু মানে Kolkata, প্রপার Kolkata থেকে টেম্পারেচার 2-3 ডিগ্রি কম থাকে, এত ঠান্ডা সে এখানে পুরো নারকোল তেল একদম পুরো জমে গেছে। এবারে বাড়িটাতে আমাদের, মানে বাড়িতে আমাদের বেশ ভালোই হয়েছে, মানে ঠান্ডায় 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 কেটেছে, খুব একটা গরম সহ্য করতে হয়নি। নাহলে Kolkata র হিউমিডিটি এত বেশি থাকে, এত গরম থাকে, আর আমাদের এই ওপরের ঘরটাতে তো আরও বেশি গরম থাকে। তো ভালোই গেছে। আজকের দিন তো লাস্ট দিন, সব কাজকর্মগুলো কমপ্লিট করছি, আর এখনও অনেক কাজ বাকি, ব্যাগ গোছানো এখনও ধরতেই পারিনি। ওয়াও, মেয়ে সাজিয়ে যে আমার কত দিনের স্বপ্ন পূরণ করেছি আমি। উল্টে দেব?
বসো, তুমি বসো।
দাঁড়াও, ওইগুলো ওইদিকে সরা।
হ্যাঁ, বিবি বসবে।
চলো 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 চলো, হ্যাঁ চল, নিচে চলো, নিচে চলো।
যাচ্ছি যাচ্ছি, তুমি যাও।
বেয়ুন বেয়ুন বেয়ুন, চলো চলো তাড়াতাড়ি আসো আসো।
খোকন, খোকন থাক থাক।
আমার সোনা বাবা বলবো না সোনা মা বলবো বুঝতে পারছি না। ছোটো থেকেই ওকে যেই দেখতো সেই মেয়ে বলতো। আর আমার একদম অনেক দিন থেকে ইচ্ছে ছিল ওকে একটা মেয়েদের ড্রেস পরিয়ে ফটো তুলবো, তো একদমই মানে সময় হয়ে উঠছিল না। সে দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। 2 বছর পরে ওর জন্য ড্রেস কিনেছি, ওকে মেয়ে সাজাবো বলে। তো কালকেই আমরা ভোরে চলে যাচ্ছি, ভাবলাম বাড়িতে একবার পরিয়ে নিই, এটা আবার ওখানে গিয়ে পরাবো এই ড্রেসটা, আমি ভালোভাবে সাজিয়ে মনের স্বাদ পূরণ করে নেব। আজ এমনিতেই অনেক কাজ রয়েছে, তার মাঝে ভাবলাম ওকে একটু সাজিয়ে নিই, স্নান করিয়েই এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। বাড়িতে একবার ভাবলাম বাড়িতে সবাই দেখতে পাবে, একটু সাজিয়ে নিই ওকে।
ওই দে, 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 মাম পিপি, মাম পিপি দেখছে তোকে।
পুরো মেয়ে লাগছে দেখো।
মাম পিপি, মাম পিপিকে দেখা একটু। দেখি বাবা, একটু হাসো, একটু হাসো।
ও ভাবছে ওর সাথে এটা কি হচ্ছে, তাই খুশিতে এদিক ওদিক দৌড়চ্ছে। আমার তো ওকে দেখতে একদম মেয়ে লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে ওকে কেমন লাগছে দেখতে।
না না, দৌড়াদৌড়ি না।
আরে এইখানে এই গেটটাতে ধরো।
তোর জন্য এত লোক এসছে, তুই দৌড়াচ্ছিস।
সুন্দর লাগছে।
আর বালা বলে দিলে কি সুন্দর লাগছে, সব খুলে
আসো আদি, আদি এখানে দাঁড়াবি।
এই পড়ে যাচ্ছে রে।
এইখানে, এখানে দাঁড়া। এই তো আদি বস, আদি এদিকে।
হাসো হাসো দেই বললাম।
জাম্পা ভাই।
আদি এরকম নিচে নামা।
দাঁড়া দাঁড়া না তুই একটু দাঁড়া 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 না।
আদি হ্যালো গাইস বলো, হ্যালো গাইস, হ্যালো গাইস বলো।
এটা এ বাবা পাগলা।
তোরা হাই করো, হাই। তোরা হাই করো, হাই।
আগে হাই করে দাও সবাইকে। হাই। আরেকবার করে দাও, মাম পিপি, মাম পিপির ফোনে আরেকবার। হাই। আবার দাঁড়িয়ে।
আদি আরেকবার।
পোকা না, ওটা পোকা না।
এদিকে তাকাও শোনা, এদিকে।
ভাগো।
কি বলছে?
আদির কাছে।
অনেক হয়েছে, এবার ওকে খাইয়ে ঘুম পাড়াবো আর আমি সমস্ত কিছু প্যাকিং করব।
এখন বাজে 6:30 আর আমাদের সমস্ত ব্যাগ রেডি গোছানো। এখানে অর্ঘ্য গাড়ি বুক করছে। এখন তো মুকুন্দপুরে যাব, মণিমাকে চলে আসতে বলেছি কিছুটা রাস্তা, মণিমাও আমাদের সাথে যাবে। তো ওখানে গিয়ে আবার এই সব ব্যাগ খুলে আমাকে প্যাক করতে হবে। তো এখন যত তাড়াতাড়ি দেখি ওখানে যাই, ওখানে গিয়ে অনেক কাজ রয়েছে, দেখি আগে পৌঁছাই ওখানে। বলো ভুলু কাকাকে আদর করো, ভালো করে আদর করো, বলো বলো আমি যাচ্ছি গিয়ে আসছি আমি।
ভালো থাকবে,
তুমি বলো আমি আসছি, ওষুধ খাবেন আগে, বলো আসছি আমি। ভুলু কাকা টাটা করে দাও। হ্যাঁ বাই বাই।
Bye bye.
চলো
চলো এ নাও।
তুমি না, তোমার এটা এই দুটো নিয়ে নাও দুটো।
চলো চলো, আদির ব্যাগ নেবে তুমি, চলো দুটো কাঁধে, দুটো নাও, দুটো হাতে নাও। ঘুমা বললে। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। আমার হাতে একটা দাও, একটা। চলো, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। চলো, ওরম করে পড়ে যাবে, ওরম করে নামে না। চলো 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 চলো
পাপাকে দাঁড়াও।
চলো
নিয়ে নাও, এটা নাও।
আদি আঙুলে কে কামড়ে দেয়?
চলো। বাবারে বাবা, আটকে গেছে।
আঙুলে কামড়েছে? দাও।
এবার ঠাকুরকে একটা হামি দাও, একটু হামি দাও, হামি দাও।
সবে বাড়ি এসেছি, ড্রেসটা চেঞ্জ করেই এখন সব ব্যাগপত্র খুলে বসেছি মানে সেট করার জন্য। এখন এটা কমপ্লিট করে তারপরে আবার মানে একটু শান্তি হবে এই ব্যাগটা কমপ্লিট করা হলে। আর ওখানে রাই এসছে, ডোডো এখন রাইয়ের সাথে খেলছে, খেলতে খেলতে খেয়ে নেবে, আমি ততক্ষণ এগুলো কমপ্লিট করে নিই।
তুমি বসো, তুমি এখানে বসো।
ওরা এখানে দুজনে খেলুক আর আমি কাজগুলো গুছিয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।